আজকের আমাদের দেশে সিজার নামক এই গজব চাপিয়ে দিয়েছে। একটা সুস্থ মানুষ তাকেও কি সিজার করে ফেলছে, পঙ্গু করে ফেলছে। আপনি তো নাম করেন, আপনার ইসলামী নাম দেন, অথচ কয়টা জিনিস আছে আপনাদের এখানে ইসলামিক তরিকায়? হাসপাতালের নাম দিয়েছেন ইসলামিক, হাসপাতালের নাম দিয়েছেন অমুক, কিন্তু নাম কি অস্তি ইসলামিক, কোনো ইসলামের কোনো তরিকা নাই। একটা মানুষ যার সিজার লাগবে না, একে আপনার সিজার করা সম্পূর্ণরূপে এটা হারাম। এর থেকে যে অর্থ নেওয়া হবে এটা সম্পূর্ণরূপে হারাম। কারণ এই শরীর কার দেওয়া আমানত? জোরে বলেন, আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর দেওয়া আমানত আপনি কিভাবে সেটাকে কাটবেন? কিভাবে আপনি কাটবেন? এক ফোঁটা রক্ত যে আপনি ঝরাবেন, এই রক্তটাও আপনি ঝরানো সম্পূর্ণরূপে হারাম। কারণ এই রক্তটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এটা আমানত। আপনি টেস্ট লাগবে না, এরপরে আপনি উল্টাপাল্টা টেস্ট দিয়ে দেবেন আর রক্ত নিবে। তাহলে এই যে উল্টাপাল্টা টেস্ট দেওয়া, যে ডাক্তার এই উল্টাপাল্টা টেস্ট দিবে তার এই অর্থটা সম্পূর্ণরূপে হারাম হবে। যার এই পরীক্ষাগুলো লাগবে না, এরপরও তার থেকে পরীক্ষাগুলো গ্রহণ করবে, যে অর্থটা নিচ্ছে সম্পূর্ণরূপে হারাম। সুদ যেমন হারাম, ঘুষ যেমন হারাম, এটাও তেমনি ভাবে এটা হারাম। একটা মানুষ সুস্থ মানুষ, সিজার লাগবে না, তারপরে সিজার করবে, এখান থেকে যত ডাক্তার বেনিফিট পাবে, হাসপাতাল কর্তৃপক্ষ যে বেনিফিট পাবে, সম্পূর্ণরূপে সব হারাম হয়ে যাবে। এটা আমাদের দেশে হাজী সাহেবের অভাব নাই, নামাজির অভাব নাই, কিন্তু সলিড নেককার মানুষের অনেক অভাব আছে। আমরা তো মনে করি দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষ হলেই খুব মুত্তাকি পরেশগার আল্লাহ ওয়ালা হয়ে গেছে। আল্লাহ ওয়ালা হওয়াটা, সঠিক মানুষ হওয়াটা, সলিড মানুষ হওয়াটা এত সহজ না রে ভাই। ইমানের উপরে টিকে থাকাটা এত সহজ না ভাই, এটা অনেক কঠিন, এটা অনেক কঠিন। আগুনের কয়লা হাতে নেওয়াটা যতটা কঠিন, এর চেয়েও বেশি কঠিন ইমানকে রক্ষা করাটা। সম্মানিত হাজিরিন, শুধু এতটুকু না, আমাদের দেশের ডাক্তারদের যে অবস্থা, একটা মানুষের একটা ব্যথা হয়েছে, আমি একজন মানুষের সাথে কথা বলেছি ফরিদপুরে এক হাসপাতালে, সে ডাক্তার দেখিয়েছে, তার পেটে ব্যথা, তো বলছে আপনার অ্যাপেন্ডিক্সের ব্যথা, আপনার এটা অপারেশন করতে হবে, এমার্জেন্সি অপারেশন করতে হবে। কত টাকা লাগবে? পনেরো হাজার টাকা লাগবে ওই সময়। তখন সে এসে ঢাকা মেডিকেলে দেখালো, তার দশ টাকার টিকিট কেটে দেখালো, ঔষধ দিল, পেটে ব্যথা তার ভালো হয়ে গেছে। এই রকমের ডাক্তার, এই রকমের ভুল চিকিৎসা কত মানুষ বরণ করছে, কত মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে। আপনার কাছে তো একটা লাভের অংশ আপনি পাচ্ছেন, আপনার কাছে একটা মুনাফার অংশ আপনি পাচ্ছেন, কিন্তু এই রকমের একটা জিনিসে একটা মানুষের জীবনকে আপনি শেষ করে দিচ্ছেন। আরো যে কত রকমের দুর্নীতি যে হয় আমাদের দেশে, কারণ আমাদের দেশে তো সুশাসন নাই, সুবিচার নাই, যার জন্য আমরা সাধারণ মানুষ ভুক্তভোগী। আপনার ঔষধ লাগবে একটা, আপনাকে দিয়ে দিবে দশটা, আর যে কয়টা ঔষধ দিবে এটা আবার বাহিরে লোক আছে, তারা আবার এটা চেক করবে তো যে আপনার এই কোম্পানির ঔষধ দিল কিনা, ওখান থেকে সে মোটা অঙ্কের মুনাফা পায় ওই কোম্পানি থেকে। ওই ঔষধ যদি সে কোম্পানির ঔষধ না লেখে তাহলে সে মুনাফা পাবে না, তার বাসায় এগুলো চলে যায়, তার গাড়িতে মুনাফাগুলো চলে।